সঙ্গে ফটো তুলেছি। এই যে ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটাই তার প্রমাণ।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের ভিডিওটা খুবই মজাদার হতে চলেছে আর ইন্টারেস্টিং হতে চলেছে। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝে নিয়েছো যে আজকের ভিডিওটা কোন টপিকের হতে চলেছে। তো যাই হোক গাইস, তো আজকে তোমরা সোশ্যাল মিডিয়াতে অনেক সবাই ভিডিও করছে মিথ্যে মিথ্যে কথা বলে দুটা ভিউজ কামাবার জন্য, যে sofik নাকি কে বলছে ছাড়া পেয়েছে, কে বলছে ছাড়া পায়নি, মানে বিষয়টা রাজনীতি হয়ে গেছে, বুঝতে পারছো সোশ্যাল মিডিয়াটা। তো আমি তা দ্বিতীয় ভিডিও বলেছিলাম তোমাদেরকে যে এটা সোশ্যাল মিডিয়াতে এসে সব রাজনীতি করছে। তো যাই হোক, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সম্পূর্ণ তুলে ধরবো যে sofik ছাড়া পেয়েছে কি পায়নি। কেন আমরা লাইভ প্রুফ সফিককে ফোন করেছিলাম, তো সবই sofik আমাদেরকে বললে যে sofik বলছে যে আমাকে এখন ভিডিও করতে বারণ করেছে, থানা থেকে ওকে ভিডিও করতে বারণ করেছে, তো তার জন্য আমি এখন ভিডিও বানাতে পারবো না, তো আমি এখন কারোর সাথে দেখাও করতে পারবো না, ভিডিও বানাতে পারবো না, এগুলো sofik কথা বলেছে। আর আজকে গিয়েছিল আমাদের বর্ষা বোন গিয়েছিল আজকে। তো বর্ষা বোন আজকে ভিডিও বানাচ্ছে। তো সফিককে বলেছে যে তুই ভিডিওর মাধ্যমে কিছু বল। তো sofik বলছে না, আমাকে এরকম এরকম বারণ করা আছে। তো বর্ষাকে যেটা বলেছে sofik, সেটা আমাদেরকেও বলেছে। তার জন্য আমরা এই ভিডিওটা আপনাদেরকে সত্য কথা বলে মানে বানাচ্ছি। তো ওই জন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে কোনটা সঠিক আর কোনটা মিথ্যে। তো অবশ্যই বর্ষা বোন কী বলছে তোমরা একটু শুনো।
হ্যাঁ বন্ধুরা, আমি শফিকদের বাড়িতে গিয়েছিলাম, সেখানে গিয়ে জানতে পারলাম sofik জেল থেকে ছাড়া পেয়েছে। আমি বলেছিলাম না যে sofik জেল থেকে ছাড়া পেলে আপনাদের জানাবো। হ্যাঁ বন্ধুরা, sofik সত্যি জেল থেকে ছাড়া পেয়েছে। আপনাদের দোয়া ও আশীর্বাদে sofik অনেক সুস্থ আছে আর এখন ও বাড়িতেই আছে। আমি শফিককে জিজ্ঞাসা করলাম, sofik তুই কিভাবে জেল থেকে ছাড়া পেলি? sofik তখন আমাকে বলল, যেসব ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছিস, পল্লীগ্রামের অনার নাকি আমাকে ছাড়িয়েছে, এই কথাগুলো একদম মিথ্যা। তখন আমি শফিককে জিজ্ঞাসা করলাম, তাহলে তুই জেল থেকে কিভাবে ছাড়া পেলি? তখন আমাকে sofik বলল, আমার নামে যে কেসটা করা হয়েছিল টাকা দিয়ে মেটানোর মতো কেস না, তাই আমাদের দুই ফ্যামিলি একতা হয়ে মীমাংসা করে কেসটা তুলে নিয়েছে। তো বন্ধুরা, আরেকটা খুশির খবর, sofik আর তারা আবার এক হয়ে গেছে।
আমি সফিককে বললাম, তুই ক্যামেরার সামনে এসে কিছু কথা বল, তোর মুখ থেকে দর্শকরা কথা শোনার জন্য অপেক্ষায় আছে। তো sofik আমাকে বলল এখন ভিডিও করা বারণ। তাই বন্ধুরা, sofik ক্যামেরার সামনে আসলো না। তো তোমরা সবাই ভিডিওতে কমেন্ট করছো, sofik কি আর ভিডিও বানাবে না? ভিডিও বানাবে না কেন? অবশ্যই ভিডিও বানাবে। sofik আমাকে নিজের মুখে বলল, আমি এখন 20 দিন ভিডিও বানাতে পারবো না, কোর্ট আমাকে বারণ করেছে। আপনারা হয়তো ভাবতে পারেন আমি মিথ্যা কথা বলছি, তার প্রমাণ আমি সফিকদের বাড়িতে গিয়েছিলাম এবং সফিকের সঙ্গে ফটো তুলেছি। এই যে ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটাই তার প্রমাণ। আর হ্যাঁ, সফিকের শ্বশুর বাড়ির লোকেরা যদি সফিকের নামে কেসটা না তুলতো তাহলে ও জেল থেকে ছাড়া পেত না। তো ফাইনালি দুই পরিবার একতা হয়েছে, ওই কথাটা শুনে আমি অনেক খুশি। কেননা খুশিরই খবর, sofik আর তারার বয়স পূর্ণ হলে একটা অনুষ্ঠান করে সফিকদের বাড়িতে তারাকে নিয়ে আসবে। আর sofik আর তারাকে ওদের দুজনকে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আর ভিডিওটা বেশি বাড়ালাম না।
তো বন্ধুরা, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে, তো তোমরা কি বুঝতে পারলে একটু কমেন্টে জানিয়ে দেবে। আর আমি যেটা তোমাদেরকে ভিডিও দেবো, সত্য সত্য ভিডিও দেবো, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবে একটু পাটাস করে। তো চলো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।